প্রিয় শিক্ষার্থীরা এবং প্রিয় অভিভাবকবৃন্দ, আশা করি আপনারা ভালো আছেন। একটা ছোট্ট বিষয় নিয়ে আপনাদের সাথে সহভাগিতা করতে চাচ্ছি, এই জন্যই আসলে এই ভিডিওটি করা। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কলেজ অ্যাডমিশন শুরু হচ্ছে, বিভিন্ন জেলা শহর থেকে, উপজেলা, গ্রাম, ইউনিয়ন থেকে ছাত্ররা ঢাকায় আসবে এবং সে যখন ঢাকায় আসবে আপনি তার হাতে একটা সেলফোন দিয়ে দিবেন। এটা খুবই স্বাভাবিক, কারণ আপনি ভিডিও কলের মাধ্যমে তাকে দেখতে চান, অথবা অনেক আগে থেকেই আপনি নাইন টেনে তাকে এটা দিয়ে রেখেছেন। আমি আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, আপনারা নিজেরাও এরকম স্মার্টফোন ইউজ করছেন, আমি নিজেও ইউজ করি। এখন বিভিন্ন অ্যান্ড্রয়েড অ্যাপ যখন আপনি ওপেন করেন, এটা ব্যবহার করেন, তখন দেখবেন যে যে মানে নানা ধরনের অ্যাডভার্টাইজ, মোটিভেশন দিচ্ছে বিভিন্ন কাজে এঙ্গেজ হওয়ার জন্য। অর্থাৎ দেখবেন যে সোজা কথায় বললে বেটিং সাইট আছে, এইগুলো একটা স্টুডেন্টকে প্ররোচনা দেয়। আপনি ঢাকায় পাঠাচ্ছেন, তাকে আপনি যে টাকা দিচ্ছেন, সে ফিল করে যে বাবা কষ্ট করে টাকা দিচ্ছে, সে চিন্তা করে আমি যদি একটু ইনকাম করতে পারতাম। ভুলবশত বা বিভিন্ন প্রলোভনে পড়ে এই জায়গাগুলোয় সে এঙ্গেজ হচ্ছে। সো মোবাইল ফোন এই ব্যবহারটা সম্পর্কে তাকে অবশ্যই সচেতন করবেন ঢাকায় পাঠানোর আগে। এবং এটার জন্য প্রচুর দুর্ঘটনা ঘটছে, একটার একটার সাথে লিঙ্ক আছে। সে বিভিন্ন জায়গায় এঙ্গেজ হচ্ছে, অনলাইনে ক্লাস যখন করতেছে, এই ক্লাস করার সময় বিভিন্নভাবে সে অনলাইন বা ভার্চুয়াল জগতে গেমিং বলেন, পেইড গেম যেগুলো আছে, বা এরকম বিভিন্ন ট্রেড আছে, বা এরকম বেট করা যায়, এরকম সাইটগুলোতে এঙ্গেজ হয়ে সে ইনভেস্ট করতেছে, বন্ধুর কাছ থেকে ধার করে ইনভেস্ট করতেছে। সায়েন্সের স্টুডেন্ট সেইগুলোতে বেশি সময় দিতে গিয়ে পড়াশোনা ঠিক মতো করছে না, স্কুল বা কলেজে সে রেগুলার আসছে না, যার ফলে একটা বিশাল কমপ্লেক্সিটি তৈরি হচ্ছে। ছয় মাস এক বছর পর সে তখন দেখছে যে সে তার বন্ধুর কাছে, তার আত্মীয় স্বজনের কাছে লোন নিয়ে সে এখন ঋণী হয়ে গেছে, তার এডুকেশনটা ফল করছে, সে সেকেন্ড ইয়ারে উঠতে পারছে না, তার পড়াশোনাটাও সে ঠিক মতো করতে পারেনি। অপরন্তু সে একটা বিশাল পরিমাণ টাকা ধরা খাইছে, প্যারেন্টসের কাছে অনেক কিছু বলতে পারছে না, বন্ধুর কাছেও সে বলতে পারছে না। তখন তার জন্য মনে হচ্ছে চারিদিক বন্ধ হয়ে গেছে, যেহেতু শেয়ার করার মতো না বিষয়গুলো। তা আশা করি এই যে সময় আপনি আপনার বাচ্চাকে ছাড়বেন, অনেকেই আছেন ঢাকায় পাঠাবেন, দয়া করে আপনাদের কাছে অনুরোধ থাকবে তাকে এই বিষয়গুলো সচেতন করবেন, বোঝাবেন, তারপরে তার হাতে একটা ডিভাইস দিবেন। ডিভাইস না দেওয়াটাই সব থেকে বেটার। যদি বাটন ফোন দিয়ে কাজ চলে, এটা হচ্ছে সব থেকে ভালো। এবং এটাই হচ্ছে ইউনিভার্সিটিতে যাওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ আমি বলবো তার ম্যাচুরিটি, ম্যাচুরিটি বয়স দিয়ে হয় না, আঠারো বছর আমি বলবো না, অনেকের এটা বাইশ বছরেও হয় না, তিরিশ বছরেও হয় না। আপনি আপনার সন্তানকে বোঝেন, দেখেন যে আসলেই সে যোগ্য কিনা এই ডিভাইসটা, এই ওয়েপনটা সে ব্যবহার করতে। এটা একটা অস্ত্র, এটা শুধু একটা ডিভাইস বলবো না।
আমরা অভিভাবক হিসেবে, আমি নিজেও একজন অভিভাবক, আমরা অভিভাবক হিসেবে চাই আমাদের সন্তানরা একটা সুন্দর জীবন উপভোগ করুক। আর এই সুন্দর জীবন উপভোগ করতে হলে আমাদের এই ভার্চুয়াল জগৎকে লিমিটেড করতে হবে। কতটুকু পর্যন্ত আমরা এখানে সময় দিব সেটা নির্ধারণ করার সময় এখন এসেছে। অনেক ধরনের অকারেন্সের কথা আপনারা শুনবেন, চারিদিকে দেখবেন, এর মূল কারণ হচ্ছে এই ডিভাইসটা, ভার্চুয়াল জগৎটা। আমি এক্সপেক্ট করব আপনারা সায়েন্সের কোনো বিষয়ে অনলাইন কেয়ারটা এটা সম্পূর্ণরূপে বন্ধ রাখেন। এই সায়েন্সের বিষয় বা যে টপিকগুলো পড়ানো হয় এগুলো অনলাইনে ভালো মতো শেখা, আয়ত্ত করা এটা কোনোভাবেই সম্ভব না, খুবই কঠিন। সো এইটা করতে গিয়ে স্ক্রিনিং টাইম তাদের বেড়ে যাচ্ছে, চারটা পাঁচটা ক্লাস করতেছে অনলাইনে, পাঁচ ঘন্টা ছয় ঘন্টা সে অনলাইনে থাকছে, তার মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে, তার দৃষ্টির সমস্যা হচ্ছে, আরও অন্যান্য সমস্যাগুলো তৈরি হচ্ছে এবং অনলাইনের প্রতি অ্যাডিকশনটা বেড়ে যাচ্ছে। আশা করি আমার এই কথাগুলো যদি আপনার ভালো লাগে তাহলে অনুসরণ করেন, আপনার সন্তানকে সময় দেন, ভালো থাকবেন।